পরমেশ্বরের যে ব্যবস্থা, যে পবিত্র ব্যবস্থা, সেই ব্যবস্থাকে পালন না করতে পারেন, এটা শয়তানের টার্গেট, এটা লক্ষ্য। তাই সে ধর্ম পরিবর্তনের নামে মানুষকে বিভিন্ন অজুহাত দেখাচ্ছে। নমস্কার বন্ধুরা, parmeswar Ministries YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিও থাম্বনেল দেখে আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন ভিডিওটি কোন টপিকের। কারণ কি পরমেশ্বর পিতা আজকে যে বিষয় আপনাদেরকে শেখাতে চলেছে প্রতিনিয়ত তার বাক্যের গভীরের ভেদ। কারণ কি পরমেশ্বর পিতা আপনাদেরকে এই বিষয় কেন শেখাচ্ছে? কারণ কি এই বিষয় নিয়ে আমি এর পূর্বেও ভিডিও বানিয়েছিলাম। বর্তমান দিনে পরমেশ্বর পিতা আপনাদেরকে চায় তার সত্য বিষয়কে তুলে ধরার জন্য আপনাদের সামনে। কারণ কি পরমেশ্বর কখনো কোনো কিছু গোপন রাখে না, কারণ কি তিনি সব কিছুকে প্রকাশ করেছেন এবং আমাদের সামনে রয়েছে। অর্থাৎ যারা বিশ্বাস করেছেন, পরমেশ্বরকে জানেন, যিশুকে জানেন, তাদের জীবনে বিভিন্ন সময়, এই সময়টা বিশেষ করে বিভিন্ন নিন্দা মন্দা, বিভিন্ন মানুষের তাড়না সহ্য করতে হচ্ছে। এবং অনেক মানুষেরাও তো এমনকি আপনাদেরকে অপমান করছে, আপনারা নাকি ধর্ম পরিবর্তন করে নিয়েছেন, আপনারা নাকি ঈশ্বরকে, যিশুকে জেনেছেন, পরমেশ্বরকে গ্রহণ করেছেন, আপনারা নাকি খ্রিস্টান হয়ে গেছেন। এইভাবে ধর্মের দোহাই দিয়ে তারা আসলে কি বোঝাতে চাইছে, আসলে তারা করছে না তাদের মধ্য থেকে কে কথা বলছে, পরমেশ্বর পিতা তার বাক্যের দ্বারা আপনাদেরকে আজকে শেখাবে। তাই অবশ্যই ভিডিওটিকে মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর parmeswar Ministries YouTube চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। কারণ কি পরমেশ্বর পিতা আপনাদেরকে সেই বিষয় শেখাবে যে বিষয় আপনাদের প্রয়োজন। তিনি বচনের দ্বারাই আমাদের জীবনে আত্মিক ডেলিভারেন্স রয়েছে, আত্মিক উন্নতি রয়েছে। আর শয়তান এইসব কাজের পেছনে সবসময় চায় যেন ঈশ্বরের বিষয়কে মানুষের জীবনে প্রকাশ না হতে দেওয়া, অর্থাৎ মানুষের সামনে সত্যকে না আসা। তা শয়তান তার নানাবিধ চাতুরতা, ছল, বিভিন্ন রকমের কার্যকে করে বেড়াচ্ছে, যাতে আপনারা বিশ্বাসে কমজোর হয়ে যান, আপনারা যাতে ঈশ্বরের পরমেশ্বরের যে ব্যবস্থা, যে পবিত্র ব্যবস্থা, সেই ব্যবস্থাকে পালন না করতে পারেন। এটা শয়তানের টার্গেট, এটা লক্ষ্য। তাই সে ধর্ম পরিবর্তনের নামে মানুষকে বিভিন্ন অজুহাত দেখাচ্ছে। আসলে পরমেশ্বরের যে পাওয়ার, ক্ষমতা আপনার জীবনে রয়েছে, সেটাকে সে চুরি করতে চাইছে, সে অধিকারকে। তাই পরমেশ্বর পিতা আজকে এই বিষয়ে আপনাদেরকে শেখাতে চায়, কারণ কি আপনাদের অনেকেই প্রয়োজন। অনেক ভাই, অনেক দিদি ভাই, দাদা ভাই আমাকে ফোন করছেন, কমেন্টও করছেন ইউটিউব চ্যানেলে যে দাদা ভাই আমাদের লাইফে এরকম তাড়না কেন আসছে? আমরা আজকে 5-10 বছর থেকে শুরু করে, অর্থাৎ 5, 6, 7, 8, 10 বছর, কেউ কেউ 12-13 বছর পরমেশ্বরকে জেনেছে, সত্যকে জেনেছে, তো তারপরে কেন তাদের জীবনে এই সময় তাড়না আসছে? এতদিন আসেনি, এতদিন কেউ কিছু বলেনি, কিন্তু আজকে কেন আসছে? তো এই বিষয় নিয়ে পরমেশ্বর পিতা আপনাদেরকে শেখাবে। আসলে এই বাইবেলের যে ভবিষ্যৎবাণী তা পূরণ হচ্ছে। এবং সবথেকে বড় বিষয় হচ্ছে পরমেশ্বর বলে যে শয়তান সবসময় অজুহাত করছে, সে ধর্মের নামে অধর্মকে গুরুত্ব দিচ্ছে। তাই বিভিন্নভাবে আপনি যদি দেখেন দেশ ও সমাজে ধর্মের নামে সে মানুষদেরকে হত্যা করছে, ধর্মের নামে মানুষদের জীবন থেকে ঈশ্বরকে কি করছে, দূর করে দিচ্ছে। অর্থাৎ যিনি সত্য ঈশ্বর, প্রকৃত ধর্ম কি এটা আগে জানা উচিত, যে আমাদের যারা মানুষ, যারা তাদের জীবনে প্রকৃত ধর্ম কি, ধর্ম আসলে কি, ধর্ম কি ঈশ্বর বানিয়েছিল না ধর্ম মানুষ তৈরি করেছিল, ঈশ্বর কি বানিয়েছে? যদি আপনি আদি পুস্তক দেখেন তাহলে ঈশ্বর আদম হবাকে বানিয়েছিল, ঠিক আছে, কারণ কি মানুষ জাতকে তৈরি করেছিল। তিনি কোনো ধর্ম, ভাষা ভাষী এসব কিচ্ছু পরমেশ্বর সৃষ্টি করেনি। পরমেশ্বর জাত তৈরি করেছিল, অর্থাৎ আদম হবাকে তৈরি করেছিল, যিনি প্রথম, পৃথিবীর প্রথম মনুষ্য আদম, আর পৃথিবীর প্রথম নারী হবাকে তৈরি করেছিল। Because পরমেশ্বর চেয়েছিল তারা ঈশ্বরের গৌরব করবে, প্রশংসা করবে, আরাধনা করবে, কিন্তু শয়তানের কথায়, প্ররোচনায় তারা কি করলো, ঈশ্বরের অবাধ্য হয়ে পাপে আজ ঘিরে গেছে। আজকে আদমের স্বভাব থেকে জগতে পাপ চলছে, পাপ শাসন করছে। সেটা আপনার বংশ পরম্পরা হতে পারে, সেটা আপনার পাপে দ্বারাই সবাই মানুষের কি জীবন চলছে। তাই পরমেশ্বর বলে সেই অভিলাষা থেকে, শয়তানের সেই কাজ থেকে আজকে মানুষকে বের করার জন্য যিশুকে জগতে পাঠিয়েছে, যিনি দ্বিতীয় আদম। অর্থাৎ প্রথম আদম কি মানুষ রূপে তৈরি হয়েছিল, কিন্তু দ্বিতীয় আদম আজকে কি তিনিও মানুষ রূপে আসলো, কিন্তু তিনি আত্মাতে তার জন্ম হলো। পবিত্র আত্মায় মারিয়ামের গর্ভে কে যিশু জন্ম হয়েছিল। তাই তিনি আত্মার সন্তান, না তিনি কোনো পাপের সন্তান। তাই পরমেশ্বরের পবিত্রতার সন্তান তিনি। এবং যিশু এসে জগৎকে ছুটকারা দিল এবং শয়তানকে পরাজিত করে যিশুর নামে মানুষের জীবনে অধিকার পাওয়ার ক্ষমতা দিয়ে গেছে। আর পবিত্র আত্মা আজকে আমাদের কাছে তখন এসেছে যখন যিশু কষ্ট নিন্দা ভোগ করেছেন আমাদের জন্য, আপনাদের জন্য, জগতের সমুদয় মানুষের জন্য। কারণ কি তিনি কোনো জাত দেখেনি, তিনি কোনো ধর্ম দেখেনি, তিনি প্রত্যেকটা মানুষের অন্তরকে, মনকে দেখেছেন, মনের বিবেচনা করেন। তাই পরমেশ্বর বলে যে আমি অন্তঃকরণের কি অনুসন্ধান করি, প্রত্যেক মানুষকে আপন আপন আচার আচরণ অনুসারে আপন আপন কাজের বা কর্মের ফল দিয়ে থাকি। অর্থাৎ পরমেশ্বর পিতা, তিনি ঈশ্বর, সর্বশক্তিমান পিতা, তিনি মানুষের কখনো জাত দেখে না, তিনি কি পোশাক পরেছেন, তিনি কি খাচ্ছেন, তিনি দেখতে কেমন, এটা পরমেশ্বর দেখে না। তিনি ডাইরেক্ট আপনার অন্তরকে দেখে, আপনার মনকে দেখে, যে তার মনের মধ্যে, অর্থাৎ আপনার যে মানুষকে আমি বানিয়েছি সেই মানুষের মধ্যে ঈশ্বরের প্রতি প্রেম আছে কিনা, যিনি পরমেশ্বর, যিনি সর্বশক্তিমান সত্য ঈশ্বর, তার প্রতি কোনো প্রেম আছে কিনা সেটা দেখেন। কারণ জগতে অনেক ভণ্ড নবী আছে, অনেক জগতে বিভিন্ন ধরনের কি আছে, বিভিন্ন ধরনের ঈশ্বর রয়েছে, তারা নিজেদেরকে ঈশ্বর বলে দাবি করে, কিন্তু তাদের কর্ম আচার আচরণ সম্পূর্ণ ডিফারেন্ট। কারণ পরমেশ্বর সত্য ঈশ্বর, যিনি পবিত্র ঈশ্বর, তিনি প্রকাশ করেছেন, বাইবেল লেখা আছে যে আমি ঈশ্বর, আর কেউ নয়, আমার পূর্বেও কেউ নেই, আমার পরেও কেউ হইবে না। তাই পরমেশ্বর পিতা বারবার বলে, আর যা আমরা বলি পরমেশ্বরের পবিত্র শাস্ত্র থেকে বলি না, আমাদের মন গড়া বিষয় আমাদেরকে শেখাই। তাই পবিত্র আত্মা বারবার শেখায় যে আমরা যেন পরমেশ্বরের সেই আত্মিক বরদান, অর্থাৎ যে আত্মিক অভিষেক আমাদের জীবনে আছে সেটাকে নিয়ে চলি। আর শয়তান এটাকেই করাপ্ট করতে চায়। শয়তান জানে যদি আপনি যিশুকে জানেন, পরমেশ্বরের সঙ্গে যুক্ত আছেন, অর্থাৎ প্রেয়ার, প্রার্থনাতে যদি জুড়ে থাকেন, তাহলে শয়তান জানে যে আপনার জীবনে কাজ করা তার ইম্পসিবল, সে কাজ করতে পারবে না, আপনার লাইফে এন্টার করতে পারবে না, তার শুধু অ্যাক্সেসের প্রয়োজন। যেভাবে পবিত্র আত্মা যিশুকে আপনার জীবনে আপনি অ্যাক্সেস দিয়েছেন, যেদিন থেকে বিশ্বাস করেছেন, আর সেদিন থেকে আপনার জীবনে সমস্ত পরাধীনতা দূর হয়ে গেছে। আপনি আর পরাধীন নেই, আপনি পরমেশ্বরের স্বাধীনতার আত্মায় আছেন। তাই পরমেশ্বর পিতা বারবার আমাদেরকে চেতনা দিচ্ছে বিভিন্ন বচনের দ্বারা, বিভিন্ন বাক্যের দ্বারা, যাতে আমরা শুনে পরমেশ্বরের বিষয়কে আরও প্র্যাকটিক্যালি চলি। আর শয়তান চায় প্র্যাকটিক্যাল আপনাকে চলতে দিতে না। আপনি বচন শুনলেন কিন্তু সেটা বাস্তব জীবনে কাজ যাতে না করতে পারেন, শয়তান সেই চেষ্টা করবে। আর সেই জন্য সে ধর্ম ধর্ম করে মানুষকে আঘাত তৈরি করছে। আজকে বিভিন্ন জায়গায়, বিভিন্ন দেশে, বিভিন্ন জায়গায় বিভিন্ন ধর্মের নামে উস্কানিমূলক ঘটনা ঘটছে, আমরা দেখতেই পাচ্ছি নিউজ মিডিয়াতে। কারণ পরমেশ্বর বলে যে এগুলো কার ওয়ার্ড থেকে হচ্ছে, এগুলো তো আমার ওয়ার্ড থেকে নয়, কিন্তু আমার ভবিষ্যৎবাণী পুরা হবে, কারণ কি আমি যা বলি তা ঘটবে। কিন্তু এসবের পেছনে কে? আপনারা নিশ্চয়ই জানেন কার হাত। কারণ কি সে চায় না কখনো ঈশ্বরের বিষয়কে মানুষের সামনে প্রকাশিত হোক, কখনো মানুষে মানুষে আনন্দে থাকুক, মানুষে মানুষের মধ্যে প্রেম থাকুক, মানুষে মানুষের মধ্যে সুখ থাকুক, খুশি থাকুক। আর সে সবসময় টার্গেট করে। আর শয়তানের প্রধান কাজ হচ্ছে ফাইন্যান্সিয়াল আপনাকে অ্যাটাক করবে, অর্থনৈতিকভাবে আপনার জীবনে লাইফে কমজোরি করে দেবে, যাতে আপনি ঈশ্বরের ব্যবস্থা থেকে সরে যান এবং অর্থের দিকে মন দিয়ে ঈশ্বরের ব্যবস্থা থেকে সরে গিয়ে শয়তানের গোলামি করেন। আর শয়তান সেটাই চায়। আর তার জন্যই সে বিভিন্ন ধর্মের দোহাই দিয়ে প্রথম টার্গেট হচ্ছে ধর্মের দোহাই মানুষের মনকে খারাপ করে দেওয়া, এক মানুষের সঙ্গে আরেক মানুষের বিভেদ তৈরি করে দেওয়া। এতে আপনি ঈশ্বর থেকে দূরে যাবেন আর ঈশ্বরের প্রতি বিশ্বাস কমে যাবে। আর সঠিক অনুসারে যখন প্রেয়ার করতে পারবেন না, মণ্ডলীতে বা ভবনে যুক্ত হতে পারবেন না, তখন সেই সুযোগটাকে শয়তান বিভিন্ন উপায়ে সোর্স হিসেবে কাজে লাগাবে। আর তখনই আপনার লাইফে এন্টার করবে যখন আপনার মধ্যে বচন থাকবে না, ঈশ্বরের বিষয় সরে যাবে আর সাংসারিক বিষয় ভরে যাবে। আর শয়তান সেই সুযোগটাকে খুবই খুবই কাজে লাগাবে। আর আমাদেরকে বিষয়ে আগেও চেতনা দিয়েছে। তাই শয়তান চায় আপনি যাতে চায়, আর তার চাওয়াকে, তার পাওনাকে সবসময় কী হতো, যিশুর নামে আউট করতে হবে। শাট আউট গান্ধী আত্মা, দূর হয়ে যায় আমাদের জীবন থেকে। কারণ কি তোর কোনো অধিকার নেই। আর এ মন্দির পরমেশ্বরের মন্দির, এই হৃদয় অন্তরাত্মাতে স্থান পরমেশ্বরের। তাই পরমেশ্বর পিতাকে স্থান দিন, ঠিক আছে, যিশুকে স্থান দিন, পবিত্র আত্মাকে স্থান দিন, তাহলে আপনার লাইফ সুন্দর হবে, আপনি সমস্ত কিছু সাকসেস পাবেন। আর শয়তান সবসময় আপনাকে সাকসেস থেকে ফেলুয়ার করতে চাইবে। যিশুর নামে আপনি যদি বিশ্বাস থাকেন, শয়তানের সমস্ত চতুরতার উপরে আপনি বিজয় লাভ করবেন, কারণ পরমেশ্বর পিতা বারবার বলে, কারণ আমিন, পরমেশ্বর করতে পারে। তাই আসুন, ধর্মের নয় কর্মের দিকে সব থেকে বড় বিষয় মন দিন। আপনি যে চলছেন, প্র্যাকটিক্যালি আপনি চলছেন কিনা, পরমেশ্বরের সঙ্গে সততা রাখছেন কিনা, এটা আগে আগে দেখুন। তো পরমেশ্বর পিতা আপনার জীবনে আশীর্বাদ দিয়ে দিয়েছে। ওকে, তাই পরমেশ্বর পিতা বারবার আমাদেরকে এই বিষয়ে শেখায়। বাইবেলে পরমেশ্বর এখানে কি বলেছে দেখুন, যিরমিয় অধ্যায় 11:20-তে বলেছে, হে বাহিনীগণের সদাপ্রভু, তুমি তো ধর্মত বিচার করিয়া থাকো, তুমি মর্মের ও অন্তঃকরণে পরীক্ষা করিয়া থাকো। অর্থাৎ আজকে পরমেশ্বর আপনার মনের পরীক্ষা করেন, ধর্মত বিচার করিয়া থাকো। ধর্মত মানে হচ্ছে সত্য বিষয়কে বিচার করে, না কোনো ধর্মের কথা বলা হয়েছে। তুমি মর্মের, মনের, প্রত্যেকটা মানুষের মনের পরীক্ষা করে। তাহাদের প্রতি তোমার প্রতিশোধ দান আমাকে দেখিতে দেও, কেননা তোমারই কাছে আমি আপন বিবাদের কথা নিবেদন করি। আজকে যেসব ব্যক্তিরা আজকে ঈশ্বরের ব্যবস্থাতে জুড়েন বলে জগতে মানুষেরা তাড়না করছে, তো পরমেশ্বরের উপর ছেড়ে দিন, পরমেশ্বর তাদেরকে ঠিক করে দেবে। কারণ পরমেশ্বরের কাছে সব কিছু ক্ষমতা আছে, পরমেশ্বর সব কিছু নিজেই তৈরি করেছে। তাই পরমেশ্বরের প্ল্যানিংকে নিয়ে চলুন, দেখবেন আপনার জীবনে আত্মিক আশীর্বাদ এবং আর্থিক উন্নতিও আপনার জীবনে আসতে চলেছে। যিশুর নামে পরমেশ্বর পিতা এতটাই আপনাদেরকে শেখালো, অবশ্যই পরমেশ্বরের ধন্যবাদ করুন যিশুর নামে। আজ এখানে ভিডিওটি শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন। আমিন। Praise of Lord.